অনেক বেবিদেরকে ইনকিউবেশনে রাখতে হয় না, ইনকিউবেটর রাখতে হয় না। ইনকিউবেটর রাখা কিন্তু অনেক খরচের বিষয়। এই ইনকিউবেটরের যে প্রক্রিয়া এবং এদের পরিচালনা, এর সঙ্গে কিন্তু এনার্জি এবং জ্বালানির সম্পর্ক আছে। মানে জ্বালানি এই মুহূর্তের আধুনিক সভ্যতার, আমাদের বেঁচে থাকার, আমাদের নিজেদের সুখ স্বাচ্ছন্দ্য এবং গতিশীলতার একশো ভাগ কানেকশন জ্বালানির মূল্য এবং জ্বালানির অধিকারের সাথে সম্পৃক্ত। ফলে জ্বালানির উপরে জনগণের মালিকানা, রাষ্ট্রীয় যে মানে দায়িত্ব, এটাকে প্রতিষ্ঠা করার জন্য যে সচেতনতা এবং যে সচেতনতামূলক কাজকর্ম টিবিএলআই এবং আমরা সকলে মিলে এই ইয়ুথ পার্লামেন্টও কিন্তু ওইটারই একটা উদ্দেশ্য, জনগণের মধ্যে সচেতনতা আনা যে আমাদের রাষ্ট্রীয় অধিকার, সাংবিধানিক অধিকার কি আছে এবং যে অধিকারগুলোর উপরে আমাদের পরিপূর্ণ যথাযথ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার মধ্য দিয়েই কেবল আমরা সকলে মিলে ভালো থাকতে পারি। প্রাইভেট হসপিটালে যান, আপনি অপেক্ষাকৃত দ্রুত একটু সেবা পাবেন, কিন্তু প্রাইভেট হসপিটালের সেবার যে মূল্য, অতি উচ্চ মূল্য, এটা কিন্তু আমরা অনেকে এফোর্ড করতে পারবো না। গভর্নমেন্ট হসপিটালে যান, সেবার মান ভালো, কিন্তু আপনি যথাযথ দ্রুত কিন্তু আপনি সেবা পাবেন না, দেরি হবে এবং বেড নাই, অনেক ধরনের আপনার হয়রানির শিকার হতে হবে। এই প্রত্যেকটা জিনিস কিন্তু আমাদের অধিকারমূলক সচেতনতার উপরে ডিপেন্ড করে। আমরা আমাদের সরকারগুলোকে, আমাদের রাষ্ট্রগুলোকে এখনো পর্যন্ত ওইভাবে বাধ্য করতে পারি না যে জনগণের সংখ্যার তুলনায় যেভাবে অধিকারগুলোকে অ্যাভেলেবেল করা দরকার বা রাখা দরকার, আমরা সেভাবে নিশ্চয় করতে পারি না। আমাদের দুর্ভাগ্য যে আমাদের যে কোনো কিছু চূড়ান্ত একটা গণ অভ্যুত্থান বা বিপ্লব করে আদায় করতে হয়, এটা আমাদের একটা দুর্ভাগ্য। অথচ কথা ছিল কি, আপনারা যে কয়জন যতগুলো হয়রানি, ভোগান্তি জন্ম সনদের বিষয়ে বলেন, ইউএনও অফিসে বলেন, স্কুলের হেডমাস্টার বা স্কুল শিক্ষকের সাথে বলেন, এর কোনোটাই কিন্তু ভোগান্তির মধ্য দিয়েই অর্জন করতে হবে এমন কথা ছিল না। আমরা কিন্তু ভোগান্তি ছাড়াই কিন্তু এই অর্জন করতে পারতাম, এটা অসম্ভব কিছু না। কিন্তু এর জন্য যে মানসিকতা পরিবর্তন দরকার, এই পরিবর্তনের কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিপ্লব। আমরা অনেক সময় শুধু অন্যকে দোষ দিয়ে কিন্তু নিজে পার পেয়ে যাই, এটাও ঠিক না। আমাদের নিজেদের দিকেও তাকাতে হবে। যেমন যে ইউএনও বলল যে আপনি চেনেন ইউএনওকে, ইউএনও কত শক্তিশালী, সেই ইউএনও কয়েকজন ভবিষ্যতের ইউএনও কয়েকজন এখানেও বসে আছে। আপনারাই কিন্তু আগামী তিন চার বছরের মধ্যে এর থেকে কমপক্ষে চার পাঁচজন ইউএনও হবে, প্রশাসনে যোগ দিবেন, বড় বড় ক্যাডার সার্ভিসে যোগ দিবেন। তো ওই লোকও কিন্তু আপনার আমার মতোই ছিল, তাহলে কেন সে ওই পদে বসে নিজেকে ওইটার মালিক এবং মহারাজা ভাবতে শুরু করবে? তো এই যে দৃষ্টিভঙ্গি যে আমি আমার নিজের সেবা এবং আমার নিজের যত্ন নেওয়ার উপরে ডিপেন্ড করে সমাজ তৈরি হয়। আপনি চিন্তা করেন আমরা সবাই অন্যের যত্ন নেওয়া শুরু করলাম, তাহলে ওই ব্যক্তি আমার যত্ন নেওয়া শুরু করবে কিনা? আমাদের সমাজের যত্ন এবং প্রযত্নের অভাব ঘটেছে যে আমরা অন্যের যত্ন নিচ্ছি না, ফলে অন্য আমার প্রতি কিন্তু যত্ন নেওয়ার কোনো গা করছে না, তার কোনো দায় তৈরি হচ্ছে না। এই যে আমি সকলের যত্ন নিব, ফলে যার যত্ন আমি নিচ্ছি সেও আমার যত্ন নিবে, এই যে প্রযত্ন এবং যত্নের যে দায়, এই দায় থেকে আমাদের সমাজ যদি আরো বেশি বেশি যদি নিজেদেরকে সচেতন না করতে পারি, আমাদের কিন্তু ভবিষ্যতের সমাজ, যে সুখকর সমাজের স্বপ্ন আমরা দেখি, সেই স্বপ্ন কিন্তু পূরণ হবে না।
ইউথ পার্লামেন্টের এই উদ্যোগ এক অসাধারণ উদ্যোগ। আপনারা এর সঙ্গে সচেতনতা বাড়ান, আপনাদের নিজস্ব নেটওয়ার্কে অন্যান্যরা যারা আছে তাদেরকে এ করেন। একটা গণতান্ত্রিক সমাজের সবকিছু আগে থেকে নিখুঁতভাবে তৈরি হয়ে থাকে না। আমরা সুফল আশা করি বটে, কিন্তু সুফল তৈরি হয়ে থাকে না। একটা সমাজের সবকিছু নিখুঁত হয়ে থাকলে আমাদের কিন্তু প্রশ্নই তুলতো না, আমাদের কিন্তু আন্দোলন করতে হতো না, আমাদের আজকে এই আলোচনার কিন্তু দরকার হতো না। আমাদের অমর্ত্য সেন নামে বিখ্যাত একজন আছেন না, ইকোনমিস্ট আছেন না, পশ্চিমবঙ্গে যার জন্ম এবং পৃথিবীতে যে খুবই বিখ্যাত, এবং বলা হয় জীবিত দার্শনিকদের মধ্যে, আমরা সব দার্শনিক কিন্তু মৃত দার্শনিককে চিনি, এরিস্টটল, প্লেটো যাই বলেন, কোনো দার্শনিক জীবিত আছে? জীবিত নাই। ফলে দার্শনিক মাত্রই আমরা মৃত ব্যক্তিদেরকে চিনি। সারা পৃথিবীতে ওই মাপের কোনো দার্শনিককে যদি আপনারা জীবিত দেখতে চান, অমর্ত্য সেন তাদের মধ্যে একজন, যে জীবিত কিন্তু প্লেটোদের মতো গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী, এখনো পর্যন্ত জীবিত আছে। তো অমর্ত্য সেনের গবেষণা খুব ইন্টারেস্টিং। সে বলতেছে, ওই যে তার আইডিয়া অফ জাস্টিস বই আছে না, সে সারা জীবন এই ন্যায্যতার সন্ধানেই অনুসন্ধান করেছে, ঠিক আছে। তার কথা হলো যে একটা সমাজ সবকিছু কখন ন্যায্য হয়ে যাবে এটা কিভাবে নির্ণয় করা সম্ভব, ঠিক আছে। তো তার গবেষণায় মানে এবং তার গবেষণা খুবই ব্যাপক এবং খুবই গভীর। তো সে গবেষণা করে আমাদেরকে তার বইয়ে এবং গবেষণায় যেটা দেখিয়েছে, একটা সমাজের সবকিছু আগে থেকে ন্যায্য হয়ে রেডি হয়ে বসে থাকবে না, এটাকে ন্যায্য করে তুলতে হবে। তো কোনো কিছুকে ন্যায্য করে তোলার জন্য যে প্রসেস এবং প্রক্রিয়া, এই প্রক্রিয়া ইয়ুথ পার্লামেন্ট এবং অধিকার সম্পর্কে সচেতনতা, এবং বিশেষ করে বর্তমানে অন্যতম খুবই মৌলিক এবং ক্রুশিয়াল একটা রিসোর্স জ্বালানি, এই জ্বালানি অধিকার বিষয়ক সচেতনতা আমাদেরকে ওই ন্যায্য সমাজের প্রতি, সুখ এবং শান্তির সমাজের প্রতি যেটা আমরা স্বপ্ন দেখি, সেই সমাজের প্রতি কিন্তু ধাবিত হওয়ার মতো একটা গুরুত্বপূর্ণ মাধ্যম এবং একটা উপায়।